ভাঙতে চাও তাই না? সম্পর্কটা ভাঙতে চাও? হ্যাঁ, ভেঙে ফেলো, ভেঙে ফেলো। তোমার আত্মতৃপ্তি যখন হচ্ছে না, তোমার স্বার্থ যখন হাসিল হচ্ছে না, ভেঙে ফেলতে চাইছো এই তো, ভেঙে ফেলো, ভেঙে ফেলো। তবে হ্যাঁ, ভেঙে ফেলার আগে আমার একটা কথা, একটা কথা মনে রেখো, যা তুমি সহজে ভাঙতে চাইছো আর করতে পারবে না, আর করতে পারবে না। সেই দিন তোমার বিবেক তোমাকে ধিক্কার দেবে, তুমি অনুতপ্ত হবে, ছটফট করবে, কিন্তু কিন্তু সেদিন আর এই সম্পর্কটা জোড়া লাগবে না। ভুলে যেও না, তোমার যেমন মন আছে, আমারও আমারও তেমনি একটা মন আছে। তুমিও যেমন দুঃখ পাও, আমি তেমনি দুঃখ পাই। আমাকে দুঃখ দিয়ে তুমি আবার সেখানে সুখ খুঁজতে হাসবে, তা কিন্তু হবে না। আর এটা আমি হতেও দেব না। কাজেই আবার বলছি, আবার বলছি, ভেবে দেখো, সম্পর্ক ভাঙাটা সহজ, গড়াটা খুব কঠিন, গড়াটা খুব কঠিন। তুমি তুমি ভুলে যেও না, ভুলে যেও না, তিলে তিলে মানুষের বিশ্বাস অর্জন করতে হয়, তিলে তিলে নিজের অবস্থান তৈরি করতে হয়, তিলে তিলে মানুষের মনে জায়গা করে নিতে হয়, আর সেটা নিমিষে ভেঙে যায়, নিমিষে মানুষ ভেঙে ফেলে। কারণ সেটা বেশিরভাগই ভুল করেই হয়। কাজেই এই সম্পর্কটা ভেঙে ফেলার আগে আবার ভেঙে দেখো, আবার ভালোভাবে ভেঙে দেখো। কারণ কারণ তোমার মন তো তোমারই আছে, আমি তো তাকে বেঁধে রাখতে পারবো না। তবে হ্যাঁ, যে ভুল একবার তুমি আমি করব, তার মাসুল কিন্তু দিতে হবে জীবনভর। এ কথাটাও তুমি ভুলে যেও না, ভুলে যেও না, কথাটা ভুলে যেও না।